আর ওদিকে মাথার উপরের আকাশটা কালো মেঘাচ্ছন্ন হয়ে আছে, চাল দিয়ে জল পড়ছে, হাতে লাগছে, কি ভালো লাগছে।
এই জল ঘেটো না, জল ঘেটো না, ওঠো ওঠো, ঠান্ডা লেগে যাবে সাথী, ওঠো, ঘরে এসো।
নেমে পড়লো। আচ্ছা, তুমি সাঁতার জানো? নমস্কার, আপনারা সবাই ভালো আছেন তো? সাথী বিপ্লব ব্লগের আরো একটা সম্পূর্ণ নতুন পর্বে ভারত, বাংলাদেশ সহ পৃথিবীর সর্বত্র ছড়িয়ে ছিটিয়ে থাকা দর্শক বন্ধুদের অনেক অনেক স্বাগত। আজকের একটা বৃষ্টি মুখরোচক পর্ব নিয়ে শুরু করতে চলেছি। আমাদের এখানে প্রচন্ড বৃষ্টি হচ্ছে আর সেই অনুযায়ী মেঘও ডাকছে। তো ভাবলাম কি আর করা যায় ঘরে বসে বসে, চলুন আপনাদের সঙ্গে একটা ব্লগ শেয়ার করি, আপনাদেরও হয়তো দেখতে ভালো লাগবে। আমার তো ভীষণ ভালো লাগে, ভালো লাগে। তো আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দিয়ে আমাদের বন্ধু হয়ে যাবেন। তো চলুন আজকের পর্বটা শুরু করা যাক। আর আরেকটা জিনিস আছে, যেটা আমাদের বাড়ির জানালা থেকে যে পদ্ম পুকুরটা আপনাদেরকে বারবার দেখাই, তো সেখানে বৃষ্টি পড়ে কি অবস্থা হচ্ছে আপনাদেরকেও দেখাবো। গাছে প্রায় পরিপক্ক আমগুলো ঠিক পেকে যাওয়ার আগ মুহূর্তে বৃষ্টির জলে যেন ধুয়ে নিজেদেরকে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিচ্ছে, আর সেই সঙ্গে যেন প্রকৃতিও নিজেকে ধুয়ে মুছে পরিষ্কার করে নিচ্ছে এই বৃষ্টির জলে। ওই যে আমাদের বাড়ির পাশে যে খালটা আপনারা তো নিশ্চয়ই দেখেছেন, সেখানে দেখছেন জলগুলো যেন বৃষ্টির জলে হালকা হালকা বাড়ছে। আর এই সময় মাছগুলোও কিন্তু খেলা করতে শুরু করবে এই জলের মধ্যে মহা আনন্দে। আর ওদিকে মাথার উপরের আকাশটা কালো মেঘাচ্ছন্ন হয়ে আছে, সেই সাথে সাথে যে মেঘের যে ঝঙ্কানির যে ডাক সেটাও শোনা যাচ্ছে। আপনারা তো জানেন আমরা গ্রামের বাড়ি এসে ভীষণ একটা আগ্রহ নিয়ে বাগান বাড়ি তৈরি করছি, কিছুটা করতে পেরেছি। আর ওই যে কালো প্লাস্টিকটা দেখছেন, ওর নিচে যে মাটিগুলো, ওগুলো বিপ্লববাবু কালকেই কুপিয়ে রেখেছিলেন। তো এখন ওই জল পেলে সেই মাটিগুলো আবার যেমন ছিল তেমন হয়ে যাবে, যার কারণে আমরা প্লাস্টিক দিয়ে ঢাকা দিয়ে রেখেছি যেন জলগুলো মাটিতে না লাগে।
আর ওই যে দেখুন বৃষ্টির ফোঁটাগুলো পদ্ম পাতার উপর পড়েছে, কি সুন্দর লাগছে না? আর এই কচু পাতার উপরেও জল পড়লে কিন্তু বেশ সুন্দর লাগে। আপনারা দেখতে পাচ্ছেন কিনা বুঝতে পারছি না, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বেশ ভারী সুন্দর লাগছে। আর এই যে মাঠটা দেখতে পাচ্ছেন এখন ফাঁকা, গরমের ধান কেটে তুলে নেওয়া হয়ে গেছে। এবার জ্যৈষ্ঠ মাসের শেষ বা আষাঢ় মাসের প্রথমের দিকে যখন আবার বৃষ্টির জল মাঠে জমে যাবে তখন তো ধান চাষ করা হবে, যার কারণে গরুগুলো আর বাইরে বেরোতে পারবে না। চাল দিয়ে জল পড়ছে, হাতে লাগছে, কি ভালো লাগছে।
এই জল ঘেঁটো না, জল ঘেঁটো না, ওঠো ওঠো, ঠান্ডা লেগে যাবে সাথী, ওঠো, ঘরে এসো, এসো ঘরে এসো।
আরে যাচ্ছি, দাঁড়াও না একটু,
এই দেখো ছেলে মানুষই করে বাচ্চাদের মতো।
তোমার গায়ে দেবো।
না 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 না, এখানে মোবাইল আছে, ফোন এসেছে, ফোন এসেছে, যাও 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 যাও।
তোমাদের গাড়ি কটায়? আচ্ছা 2:20, তাই তো? 9টা, 10টা, 11টা, 12টা, 1টা, 2টো। ও অনেকটা রাস্তা, তোমরা যেখানে আছো সেখান থেকে স্টেশন। হ্যাঁ ঠিক আছে, তাহলে সাবধানে এসো। আর কিছু খাওয়া হুম হুম আর কিছু শুকনো খাবার টাবার কিনে নিয়ে উঠবে গাড়িতে। হ্যাঁ ঠিক আছে, রাখলাম। তো দর্শক বন্ধুরা, আজকে সকালটা তো বৃষ্টি ভেজা একটা সুন্দর আনন্দকর দিন দিয়ে শুরু হয়েছিল। সেই আনন্দের মাঝে আরো একটা আনন্দের খবর পেয়ে গেলাম। মা হঠাৎ ফোন করে বলল আজকে দুপুর নাগাদ তারা গাড়িতে উঠবে, অর্থাৎ বাড়ি ফেরার উদ্দেশ্যে। তো আজকের গাড়িতে উঠলে তাদের আসতে প্রায় দুদিন লেগে যাবে। তো আনন্দ তো হচ্ছে, খুবই আনন্দ পাচ্ছি।
প্রিয় দর্শক বন্ধু, সকালবেলার এক পশলা বৃষ্টি হওয়ার পরে আকাশ এখন যথেষ্ট পরিষ্কার, রোদের ঝিলমিলি লক্ষ্য করা যাচ্ছে, পরিবেশ এখন একটু স্নিগ্ধ। বৃষ্টির শেষে মাটির উপরে সোঁদা গন্ধ, ভিজে মাটি থেকে এই ধরনের গন্ধটা আমরা পেয়ে থাকি। আর তার পাশেই প্লাস্টিক দিয়ে ঢেকে রাখা আছে কুপিয়ে রাখা মাটিটাকে। যেহেতু এখানে এখনও কোনো রকম সবজি দিইনি, তাই এই মাটিটাকে ঢেকে রাখতে হবে। কুপিয়ে রাখা মাটিটাকে ঢেকে না রাখলে সমস্যায় পড়তে হয়। আর দেখুন এই ঢেকে রাখা প্লাস্টিকের উপরে বৃষ্টির জল কিভাবে খেলা করছে।
বৃষ্টির শেষে দেখো ব্যাঙটা পাত্রে উঠেছে।
খেলা করছে না?
হুম।
চৈত্র বৈশাখ মাসের দিনে প্রচণ্ড গরমের মাঝখানে এক ফসলা বৃষ্টি ওয়েদারটাকে কি সুন্দর ঠান্ডা করে দিয়েছিল। আর এই ঠান্ডায় আমিও সকাল সকাল একটু ঘুমিয়ে পড়েছিলাম। আর ঘুম থেকে উঠে দেখি সাথী মাঠের মধ্যে কিছু একটা কাজ করছে। কি কাজ করছে সেটা জানার চেষ্টা করব, খুব কাছাকাছি যাব। চলুন দেখি সাথী কি কাজ করছে। সাথী,
হ্যাঁ বলো।
কি করছো?
আরে এই নাড়াগুলো এক জায়গায় করছে, সেই মেশিন দিয়ে তো ধান কেটেছিল, কাটার পর যে খড়গুলো ওইভাবে জমিতেই ছিল।
আচ্ছা,
তাই এখন ওই যে কচুরমুখিতে রোয়ার পর যে খড় লাগবে, বাড়িতে খড় ছিল একটু কম পড়েছে, তাই এইগুলো এক জায়গায় করছে। তুমি একটু বয়ে বাড়িতে দিয়ে আসবে?
অবশ্যই দেবো। তা তুমি আমাকে ডাকোনি কেন?
আমি বলছি আমি সাজিয়ে নিই, নিয়ে তারপর তোমাকে ডাক।
না না, সাজাও সাজাও, নিয়ে এসো নিয়ে এসো।
একটা সাজানো হয়ে গেছে, আর একটা এই সাজাচ্ছি। আর ওই হলদি বাগান এবছর হলদি তুলবো না, ওই কাকিমা বা দিদি সুলতা দি ওরা বললো কি হলুদ প্রতি বছর না তুলে ধরো এবছর রুলে এক বছর মধ্যেখানে ওইভাবে নাড়া চাপা দিয়ে পরের বছর গিয়ে তুললে নাকি ভালো হয়।
ঠিক আছে, ঠিক, আচ্ছা
তো আবার ওই নাড়া চাপা দেবো, নাড়া নিতে এসছি।
আচ্ছা, ঠিক আছে।
জাস্ট
ভালো আছি, ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো, দিও তোমার মালা খানি বাউলের মনটারে আমার ভেতর বাহিরে, অন্তরে অন্তরে
এরকম করো আমার মতো। হ্যাঁ হয়েছে।
আছো তুমি হৃদয় জুড়ে।
আস্তে যে ওখানে পালায় যেন বেঁধে না যায়, লাগবে কিন্তু।
কোনখানে দেবো?
একবার হলদি বাগানে দিয়ে দাও।
চলো আর এক বোঝা নিতে হবে তো, চলো।
হ্যাঁ আর এক বোঝা।
এসো, এবার বাঁধতে হবে।
তোমাদের গাড়ি তো 2:15 আছে মনে হয় পদুচেরি থেকে, না? আচ্ছা আচ্ছা। কিন্তু ওই হাওড়া জংশনে 11:35-এ থামবে, ওটাই হচ্ছে সমস্যা। ওই রাত্রিবেলা কি করবে বলো তো? হ্যাঁ, ওখান থেকে আর এই সকালবেলা গাড়ি ধরে আসতে হবে। না না, অত তাড়াহুড়ো করার দরকার নেই, ঠিক আছে? ঠিক আছে। তোমাদের ওই সিট হচ্ছে মার 36 আর 37, 36টা হচ্ছে লোয়ার আর মিডিলটা হচ্ছে 37। তা তুমি তাহলে ওই 36টা মা থাকবে ওখানে? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিচে 37, তার উপরে, মানে মিডিলে, মানে একবারে উপরে না, মিডিলে। দিনের বেলা দুজনে এক সিটে থাকলে, 36-এ থাকলে, যখন ঘুমানোর সময় হলো তখন ওই সিট উপরে তুলে দিলে, দিয়ে শুয়ে পড়বে। ঠিক আছে। ওমা ওমা, তুমি কি তরকারি দিয়ে খাবে বাড়ি এসে ওই দিন?
হ্যাঁ, শুক্তো, এলাঞ্চ শাকের শুক্তো।
হেলাঞ্চ শাকের শুক্তো তোমার জন্য রান্না করে রাখতে হবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
নিরামিষ না একটু মাছ থাকবে ওতে?
মাছ হোক নিরামিষ, তুমি যেরকম পারবা সেইরকম।
ওটা কলা দিয়ে হবে না আলু দিয়ে হবে জিজ্ঞেস।
আচ্ছা, আর বাবা বাবা
একই একই।
কলা দিয়ে না আলু দিয়ে? দাও একটু মিদানা দাও।
যদি ভালো লাগবে নেবেন, না হলে আপনি
কি সাথে ভালো লাগছে মিদানা?
ভালোই টেস্ট।
25 টাকা 60 টাকা পাবেন, আর 100 গ্রাম 25 টাকা।
কি কতটা নেবে
100 গ্রাম।
আচ্ছা, আর সে হলে 5 টাকা লেস করবেন, এটাই কিছু না।
বলছি? এখন খাবে না ভাত পাতে খাবে?
এখন একটু দাও, খেয়ে আর একটু কাজ করি,
এখন একটু খাবে। আর এখন বিশেষ কিছু কাজ করতে হবে না, অনেক দুপুর হয়ে গেছে। ওই মাটির উপর যে পেপারটা দেওয়া হয়েছে ওইটা তুলে স্নান করো, খাও, রেস্ট নাও, বিকালে আবার কাজ করো।
পালা তুলবো পুকুরের।
পালা তুলবে তাহলে চলো সেইগুলো করে নি, একটুখানি খাও। আর ভাত পাতে আজকে একটা করেছি, আমার আর তরকারি বেশি করতে ভালো লাগলো না।
আচ্ছা বসো।
বৃষ্টির শেষে রাস্তাটা যেই শুকনো হয়েছে, একটা ঝলমল রোদ উঠে গেছে, গিয়ে রাস্তাটাও শুকনো হয়ে গেছে। যাওয়ার পর বিপ্লববাবু একটু জল এনে দিল, খাওয়ার জল। আমাদের এখানে অনেকটা দূরেই আনতে হয়, তো সাইকেল নিয়ে আর বিপ্লব জল আনতে গেছিলো। আর কাজ তো সকাল থেকে একটু করিয়ে নিয়েছি, বেচারার কষ্ট হয়ে গেছে। তাই মিহিদানা যাচ্ছিল রাস্তা দিয়ে, তো বললো মিহিদানা খাবে। আমি প্রথমে একটু না না করছিলাম, তারা বললাম না ঠিক আছে চলো একটু খাও। তো এখন সেই মিহিদানাটা বিপ্লববাবুকে অল্প একটু দেবো, আর বললো ভাত পাতে খাবে, এখন একটু টেস্ট করবে, আর ভাত পাতে নাকি সে মিহিদানা দিয়ে খাবে।
খুব সুন্দর গন্ধ, সুন্দর টেস্ট, সেন্টটা খুব ভালো, ভালোই বানিয়েছে।
দেখেছেন
তুমি একটু খাও, তুমি খাও, ভালো।
আপনারা, দেখতে পাচ্ছেন বিপ্লব বাবু কত খুশি হয়ে গেছে।
আমি কি বলছি, তুমি খাও,
আমি খাবো, ভাত খাওয়ার সময় খাবো, এখন খাবো না।
আমাকে দিও। কি তুমি এখন এক চামচ খাও।
না, ওই যে বিপ্লব বাবু পালা তুলবে বলে পুকুরে নেমে পড়লো। আচ্ছা তুমি সাঁতার জানো?
গ্রামের ছেলেদের কাছে সাঁতার জানো কিনা এটা বলাটা বোকার মতো প্রশ্ন।
না, অনেকেই কিন্তু জানে না।
গ্রামের ছেলেরা এমন কোনো ছেলে নেই, ছেলে মেয়ে নেই, গ্রামের এমন কোনো মানুষ নেই যে সাঁতার জানে না। সবাই সাঁতার জানে গ্রামে।
হ্যাঁ,
হয়তো 99% 1% হয়তো জানে না, সেটার কোনো বিশেষ কারণ আছে হয়তো। গ্রামের মানুষ সাঁতার জানে না এটা হতে পারে না।
এবার কঞ্চিটাকে আগে তোলো।
তুলছি তুলছি।
আজকে রান্না হয়েছে ঢেঁড়স আলু মাছ দিয়ে ঝোল।
আর বানিয়েছি টক ঝাল মিষ্টি আমের চাটনি। পাতে আছে লোভনীয় মিহিদানা। বৃষ্টি দিয়েই তো পর্বটা আজকে শুরু করেছিলাম, আর দুপুরের খাওয়া দাওয়া দিয়েই পর্বটা শেষ হচ্ছে। তো আপাতত পর্বটি এখানেই শেষ করছি। এতক্ষণ ধৈর্য ধরে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যারা প্রথমবারের জন্য দেখছেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করে পাশে থাকবেন, শেয়ার করে নিজের বন্ধুদের মধ্যে ছড়িয়ে দেবেন। দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজেদের খেয়াল রাখবেন। আর সবশেষে আমি যেটা বলে থাকি, সাথী বিপ্লব ব্লগের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। নমস্কার।